হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মোবাইল টিপস নিয়ে, খুব সুন্দর অপূর্ব, মানে না দেখলে মিস করবে।
হ্যালো বন্ধুরা, তোমরা ফেসবুকে পোস্ট করো এবং ফেসবুকে থেকে জানতে পারো না যে তোমার ভিডিওটা কে কে দেখছে, কোন কোন দেশের থেকে দেখছে। তো আজকে তোমাদেরকে সেটাই দেখাবো যে তোমার ভিডিওটা কোন কোন দেশ, কোন কোন রাজ্য থেকে দেখছে। তা চলো প্রথমে শুরু করি। প্রথমে থ্রি ডটে যাবে কোনার দিকে, তারপর তোমার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবে, ড্যাশবোর্ডের দিয়ে নিচের দিকে নামবে। আমার একটু নেট স্লো আছে, তো তোমরা ধৈর্য ধরে দেখতে থাকো। তো এই এখানে পারফরমেন্স সি অল করবে, সি অল করার পরে একটু ওয়েট করো, আমার নেটটা স্লো আছে। তারপরে তোমার এখানে যাবে followers see all, followers see অলে যাবে। দেখো ইন্ডিয়া থেকে দেখছে কোনো ভিডিও ছাড়লে পরে 171%, বাংলাদেশ থেকে দেখছে 6%, সব দেশ দেখো পাকিস্তান, সব কিছুই লেখা আছে এর মধ্যে। এইভাবে তোমরা দেখে নিতে পারো তোমাদের ফোন থেকে। Thank you so much. এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করো RanajitTips। Thank you so much, এই পর্যন্তই।